আজকে আমি এই মণ্ডপে থাকার কারণ হচ্ছে যে আমার হাকিম ভাই আসবেন। আমার গতকাল আমি ওই প্রোগ্রামটা গতকাল নিয়েছিলাম, পিএনও সাহেব একটা গাড়ি দিয়েছিলেন, গাড়িতে এই 33টা মণ্ডপে গতকাল ঘুরেছি, আজকেও দিয়েছে দুইজনের জন্য। আমি আজকের প্রোগ্রামটা বাতিল করে মানে ওনারা আসবেন, বিশৃঙ্খলা হতে পারে, কাজে আমি আসছি। যাই হোক, আমার দুর্ভাগ্য যে উনি আসেন নাই, কারণ আমার বন্ধুমহল যারা আছে বনপাড়া বড়াই গ্রামে, যেরকম আমার ধীরেন্দ্রনাথ সাহা আছে, উনি একজন নেতৃস্থানীয় ব্যক্তি, জয়ন্ত বাবু আছেন, তারপরে অধ্যাপক গোপাল বাবু আছেন, তারা এই সংশ্লিষ্ট, তাদেরকে শুনছি উনি ভালো লোক। তো কাজেই এই ভালোই ভালোই যদি ভালো হয় তাহলে এটাই আমাদের জন্য মঙ্গল। কাজেই সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।